আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আমি আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ এবং বাস্তব জীবন উপযোগী বিষয় নিয়ে এসেছি, আর তা হলো মাত্র পাঁচ মিনিটে কিভাবে প্রেসার কুকারে ভাত রান্না করবেন। আমরা এখানে দুই পট চাল নিয়ে নিলাম। চালগুলো ভালোভাবে ধুয়ে নেব। এখানে আমরা যেই পটের চাল নিয়েছি ওই একই পটে পাঁচ পট পানি দিয়ে নিব। পাঁচ পট পানি দিলাম কারণ আমরা একটু সফট ঝরঝরে ভাত খেতে পছন্দ করি। আপনারা যদি একটু শক্ত ঝরঝরে ভাত খেতে পছন্দ করেন তাহলে এখানে চার পট পানি দেবেন। সবসময় যতটুকু চাল নেবেন তার ডাবল পানি দেবেন। পানি দেওয়া হয়ে গেলে এখন আমরা এটা প্রেসার কুকারে ঢেলে দেব চালগুলো। ঢাকনাটা ভালো করে বন্ধ করে দিলাম। এখন আমরা চুলায় দিয়ে দিলাম। আমরা এখানে পাঁচ ফুট পানি দিয়েছি, তো আমরা ছয়টা শীষের জন্য অপেক্ষা করব। সাধারণ পদ্ধতিতে ভাত রান্না করতে যেখানে তিরিশ মিনিট সময় লেগে যায়, আপনারা এই পদ্ধতিতে ভাত রান্না করলে মাত্র পাঁচ মিনিট সময় লাগবে। ভাত হয়ে গেলে আমরা এখানে তিন সেকেন্ড অপেক্ষা করে শীষের বাতাসটা বের করে নেব। বাতাসটা বের হয়ে গেলে আমরা ঢাকনাটা খুলে দেব। ঢাকনাটা খুলে দেখবেন একদম সুন্দর ঝরঝরে ভাত হয়ে গেছে। এভাবে ভাত রান্না করলে আপনাদের সময় ও জ্বালানি দুটোই সাশ্রয় হবে। যাদের বাসায় সিলিন্ডার তারা তো খুবই উপকৃত হবেন। আমি এখানে আপনাদের বাটিতে নিয়ে দেখাচ্ছি কি সুন্দর ঝরঝরে ভাত হয়ে গেছে মাত্র পাঁচ মিনিটে। রান্না শেষ করে প্রেসার কুকারটা অবশ্যই ধুয়ে ফেলতে হবে, না হলে ভাতের মার আটকে যেয়ে নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে।